আজকের আমি বানাচ্ছি ধোকার ডালনা। তো এখানে ধোকা পাউডার নিয়েছি 200 গ্রাম, ওখানে জল দিয়েছি 250 গ্রাম, নুন দিয়েছি, চিনি দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে রেখে দিয়েছি। এটা এখন 20 মিনিট ভেজানো থাকবে, তারপরে এটা বানাবো। কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি আলুগুলোকে ভাজতে দিচ্ছি। এখন আমি এটা দিয়ে দিচ্ছি। এটা কড়াইতে নেড়ে নামিয়ে নিয়েছি। নামানোর আগে প্লেটটার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এখন এটা একটু শক্ত হবে, তারপরে এটা কাটবো শেপে। হ্যালো বন্ধুরা, এরকমভাবে কেটে নিয়েছি, দেখুন বরফি বরফি করে। এখন আমি এগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, তো এগুলো এখন ভাজতে দিচ্ছি। এখানে ধোকা ভাজা সব হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলু ভেজে নিয়েছি। এখানে গোটা গরম মশলা তেজপাতা দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে একটু জল দিয়ে দিচ্ছি, আলুগুলোও দিয়ে দিয়েছি। তো এখন এটা ভালো করে কষাবো। এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এটা খুব ভালোভাবে ফুটে গেছে ঝোলটা। এখন আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, এখন নামাবো।